নবম শ্রেণীর ভূগোলের থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর ভূগোলের কোন কোন অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে সম্পূর্ণ বিষয়টি তোমরা জানতে পারবে। সাথে মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেয়া তোমাদের সিলেবাসের যে পিডিএফ ফাইলটি রয়েছে তার ভূগোলের অংশটিও তোমাদের দেখিয়ে দেব। ফলে সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের নখদর্পণে চলে আসবে এবং পড়াশোনার শুরুতে কিন্তু সিলেবাস জেনে নেওয়াটা অত্যন্ত প্রয়োজন, কারণ সিলেবাস যদি নখদর্পণে থাকে তাহলে সেই সিলেবাসটি নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে সেটিকে রিভিশন দেওয়ার কোনো সমস্যা থাকে না, ফলে পরীক্ষাতেও ভালো নাম্বার অবশ্যই আসে। তাই বিভিন্ন সাবজেক্টগুলির সিলেবাস ভিডিও আমি তোমাদের দিয়ে দিচ্ছি, সেই মতোই নবম শ্রেণীর ভূগোলের থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখো এবং ভূগোলের সিলেবাসটি বুঝে নেওয়ার চেষ্টা করো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল সিলেবাস দু হাজার চব্বিশ অর্থাৎ class nine third unit test geography syllabus two thousand twenty four. প্রথমে তোমরা দেখে নাও যে তোমাদের কত নাম্বারের পরীক্ষা হবে, অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পূর্ণমান কত থাকবে। তোমাদের লেখা পরীক্ষা দিতে হবে টোটাল নব্বই নাম্বারের, অর্থাৎ নব্বই নাম্বারের রিটেন এক্সাম তোমাদের হবে। তার পাশাপাশি অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে দশ নাম্বারের, অর্থাৎ মোট একশো নাম্বার। এবং মূল্যায়নের মাস রয়েছে নভেম্বর এবং ডিসেম্বর, অর্থাৎ নভেম্বর মাসের শেষ সপ্তাহ অর্থাৎ লাস্ট উইক থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং ডিসেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যেই সেই পরীক্ষা তোমাদের শেষ হবে। এবার নতুন যে অধ্যায়গুলি তোমাদের নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোলের অন্তর্গত রয়েছে, যে অধ্যায়গুলি তোমাদের প্রত্যেককেই পড়তে হবে সেগুলি প্রথমে দেখে নাও। তোমাদের ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়, অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ অংশটির প্রধান প্রধান অর্থনৈতিক ক্রিয়াকলাপ, নবম অধ্যায় মানচিত্র ও স্কেল। এই তিনটি অধ্যায় নতুন অধ্যায় হিসাবে অবশ্যই তোমাদের পড়তে হবে। সাথে মানচিত্র চিহ্নিতকরণ পশ্চিমবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গের ম্যাপ পয়েন্টিং তোমাদের থাকবে দশ নম্বরের, অর্থাৎ ম্যাপ পয়েন্টিং পশ্চিমবঙ্গের পাশাপাশি ষষ্ঠ অষ্টম অধ্যায়ের পশ্চিমবঙ্গের প্রধান প্রধান অর্থনৈতিক ক্রিয়াকলাপ এবং নবম অধ্যায় মানচিত্র ও স্কেল, এই তিনটি অধ্যায় নতুন অধ্যায় হিসাবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে। তোমরা এই অংশটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এর সাথে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে অধ্যায়গুলি তোমরা পড়ে এসেছো সেগুলিও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পুনরায় পরীক্ষা হবে। এর মধ্যে যে অধ্যায়গুলি রয়েছে সেগুলি তোমরা দেখে নাও। প্রথম অধ্যায় গ্রহ রূপে পৃথিবী, দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ, তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয়, চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, পঞ্চম অধ্যায় আবহ বিকার।
সপ্তম অধ্যায় ভারতের সম্পদ এবং অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গের অবস্থান ও প্রশাসনিক বিভাগ এবং প্রাকৃতিক পরিবেশ। এই অধ্যায়গুলি নতুন অধ্যায় হিসাবে নয়, প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হয়ে গেছে, তার মধ্যে এই অধ্যায়গুলি পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তবে একটি কথা বলে রাখি, তোমাদের সব স্কুলে কিন্তু সব অধ্যায়গুলি পরীক্ষা হবে না। তোমাদের স্কুল থেকে জানিয়ে দেবে যে এই অধ্যায়গুলির মধ্যে সবকটি তোমাদের পরীক্ষা হবে নাকি এর মধ্যে কোনো কোনোটি তোমাদের বাদ দেবে। এটি মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে রয়েছে। সেখান থেকে স্কুলগুলিতে কি করে যে কিছু কিছু অধ্যায় কমিয়ে দেয়। তো তোমাদের স্কুলে খুব তাড়াতাড়ি সেই সিলেবাস দিয়ে দেবে। যদি সব অধ্যায়গুলি পরীক্ষা হয় তো তোমাদের সব পড়তে হবে এবং কোনো অধ্যায় যদি এর মধ্যে থেকে বাদ দিয়ে দেয় তো সেগুলি তোমরা বাদ দিয়ে দেবে। আপাতত নতুন যে অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে, এই যে তিনটি অধ্যায় বলে দিলাম, ষষ্ঠ, অষ্টম এবং নবম অধ্যায়, এই অধ্যায়গুলি পড়াশোনা করা শুরু করে দাও। তারপরে এই পুরনো অধ্যায়গুলি তোমরা রিভিশন দিয়ে নেবে। এটি হলো তোমাদের নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের সম্পূর্ণ সিলেবাস। এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কর্তৃক তোমাদের সিলেবাসের যে পিডিএফ ফাইলটি দেওয়া রয়েছে সেখানে ভূগোলের সিলেবাসটি কি রয়েছে সেটি তোমরা দেখে নাও, তাহলে বিষয়টি তোমাদের কাছে আরো পরিস্ফুট হয়ে যাবে। তো এবার সেটি তোমরা দেখে নাও। এটি হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দেয়া ভূগোলের সম্পূর্ণ সিলেবাস। আমরা একদম তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নটি দেখে নিই। দেখো এখানে লেখা রয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পূর্ণমান নব্বই এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন দশ, অর্থাৎ নব্বই নম্বরের লেখা পরীক্ষার সাথে দশ নম্বরের প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে এবং মূল্যায়নের মাস এখানে দেওয়া রয়েছে ডিসেম্বর, তবে নভেম্বর মাসেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। দেখো আমি যেগুলি বললাম, ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়, অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গের প্রধান প্রধান অর্থনৈতিক ক্রিয়াকলাপ, নবম অধ্যায় মানচিত্র ও স্কেল এবং পশ্চিমবঙ্গের মানচিত্র অঙ্কন, এগুলি নতুন অধ্যায় হিসাবে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তার সাথে বিশেষ দ্রষ্টব্য হিসাবে নিচে লেখা রয়েছে দেখো, এর সাথে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বিষয়বস্তু সমূহ অন্তর্ভুক্ত করতে হবে। যেমন প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে প্রথম, দ্বিতীয় এবং সপ্তম অধ্যায় তোমরা পড়ে এসেছো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং অষ্টম অধ্যায় তোমরা যে পড়ে এসেছো, এগুলিও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে বলে দেয়া রয়েছে। তবে তোমাদের স্কুলে সবকটি হবে না এগুলির মধ্যে বেছে দেবে সেটি তোমাদের স্কুল থেকে জানিয়ে দেবে। আরেকটি কথা, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের মানচিত্র চিহ্নিতকরণ ব্যতি রেখে, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ভারতের সম্পদের যে তোমরা মানচিত্র করেছিলে সেটি কিন্তু হবে না, তার বদলে পশ্চিমবঙ্গের মানচিত্র অঙ্কন তোমাদের থাকবে। তো তোমরা মানচিত্র অঙ্কনগুলিও কিন্তু প্র্যাকটিস করো, অর্থাৎ মানচিত্র চিহ্নিতকরণগুলো এখন থেকেই প্র্যাকটিস করো, তাহলে দেখবে এটির কোনো সমস্যা তোমাদের হবে না।
এটি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাস, যেটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেওয়া রয়েছে। এটিরও দরকার পড়লে একটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো, যাতে তোমাদের কোনো সমস্যা হবে না। এবং এই সিলেবাস অনুযায়ী এখন থেকেই কিন্তু পড়াশোনা শুরু করে দাও, তাহলে এই সিলেবাসটি তাড়াতাড়ির মধ্যে শেষ করে ফেলে সেটিকে রিভিশন দেওয়া কোনো সমস্যা তোমাদের হবে না, ফলে ভালো নাম্বার কিন্তু অবশ্যই তোমাদের আসবে। এটি হলো নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের ভূগোলের সম্পূর্ণ সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ভূগোলের থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। আশা করছি তোমরা সমস্ত বিষয়টি বুঝতে পেরেছো। তাও কোনো জায়গায় কোনো অসুবিধা তোমাদের হলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, বা তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলেও সেটি কমেন্ট করে আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের সেই উত্তর দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।